শ্বশুরমশাই আর শাশুড়ি মা গেছে ডক্টরের কাছে।
Baby
এখানে এসেছি, তো অনেক কাজে করেছি, কাজে।
নাইটিটা দুশো টাকা দিয়ে হাতা।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক দুপুর একটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই দুপুর থেকেই শুরু করছি। প্রত্যেকটা দিনই আমার মেয়েকে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যেই স্নান করাই, কিন্তু আজকে বড্ড দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। একটার সময় স্নান করাচ্ছি, ভাবতেই পারছো অনেকটা দেরি হয়ে গেছে। তবে এত দেরি হলো কেন একটু বাদেই তোমাদেরকে জানাচ্ছি। তার আগে দেখো মেয়েকে স্নান করানো হয়ে গেছে আর এখন ঘরে নিয়ে এসেছি, ওকে রেডি করাচ্ছি। তো মাম্মাম সোনাকে রেডি করানো হয়ে গেলে ওকে আবার দুপুরের খাবার দেব। আজকে বাড়িতে কেউই নেই, এখন আপাতত কেউ নেই, আমি আর আমার মাম্মাম সোনাই বাড়িতে রয়েছি। তো এখন মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ঘরটা একদমই এলোমেলো হয়ে রয়েছে, আমার মেয়ের খেলনা দিয়ে ভর্তি রয়েছে আমার খাটটা। আর খাটটা অনেকটাই ছোট যেহেতু অনেকটা প্রবলেম হচ্ছে। আর আজকে জানো তো মিস্ত্রিরা এসেছিল, তো কারেন্ট ছিল না জন্য আবার চলে গেছে। তো এতদিন লাগছে কাজকর্মটা শেষ হতে, মানে খাটটা পালিশ করতে, কি আর বলবো। ভেবেছিলাম যে তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু দেখো কতদিন হয়ে গেল। তো আর হয়তো পরশু দিন আসবে, সেদিন হয়তো পালিশ করবে, আরও হয়তো দুদিন লাগবে পরপর। তো এই করতে করতে আমি ভাবছি পয়লা বৈশাখ চলেই আসবে। এখন মনে মনে ভাবছি যে পয়লা বৈশাখের সময় ঘরে উঠতে পারবো কি না পারবো সেটা একটা টেনশন হচ্ছে। তো কি আর করবো বলো, কপালে ছিল সেটাই। আর এই যে মাম্মাম সোনাকে এখন রেডি করিয়ে দিয়েছি, তো এখনও আমাকে দেখাচ্ছে যে মাম্মাম এটা নিয়ে আমি দেখো কত সুন্দর একটা জিনিস বানিয়েছি। আর আমার মেয়ে যে কোনো জিনিস নিয়ে যখন আমাকে দেখায় আমি তখন উৎসাহ দিই যে খুব সুন্দর হয়েছে মাম্মাম, খুব উৎসাহ দিই আর ওকে অনেকটা ভালো বলি। বাড়িতে আমার শাশুড়ি মা নেই জন্য মনে হচ্ছে খুব ফাঁকা ফাঁকা লাগছে। তো চলে আসবে বিকালের মধ্যেই, তবু আমরা দুজন বাড়িতে রয়েছি তো, আর আমাদের এত বড় বাড়ি, তো দুজনে থাকতেও একটু মনের মধ্যে ভয় ভয় করে। তবু আমাদের বাড়ির মানে আমাদের বাড়ির চারিপাশ দিয়ে বাড়িঘর আছে, তো একদমই ফাঁকা না, তো ভয়ের কোনো কারণই নেই। তুমি এখন ভাত খাবে? তোমাকে স্নান করানো হয়ে গেছে মাম্মাম।
হ্যাঁ, তোমাকে খুব সুন্দর লাগছে জানো। হ্যাঁ মুড়ি মা, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও। ওমা দাদা কোথায়? দাদা ঠাম্মি কোথায় গেছে? ডক্টরের কাছে? ওমা আজ মঙ্গলবার, ইঁদুরের জ্বর হয়েছে, ইঁদুর গেল ডক্টরের কাছে, আর ডক্টর লাগালো সূচ, আর ইঁদুর বলল
ওই ওই
আর ইঁদুর বলল we we we.
ওই ওই ওই।
তো মামামকে স্নান করানো থেকে শুরু করে সমস্ত কিছুই হয়ে গেছে, আর এখন ওকে ভাত খাইয়ে দেব। আর আজকে একটু ওকে স্নান করাতে বেশি দেরি হয়ে গেছে, কেননা আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা গেছে ডক্টরের কাছে। আমি একটু রান্না করেছিলাম, তো মা অর্ধেকটা রান্না করেছে আর আমি অর্ধেকটা করেছি জন্য একটু দেরি হয়ে গেছে ওকে স্নান করাতে। তো যাই হোক, প্রত্যেক দিন তো একদম সময় মেনে সমস্ত কিছু করা যায় না। তো এখন ওকে খাইয়ে দেবো, ভাতটা রেডি করব, তো তারপর ওকে খাইয়ে দেবো। আর চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আচ্ছা, এবার বলি আমার শাশুড়ি মা ডক্টরের কাছে কি করতে গেছে। তো তোমাদের আমি প্রায়ই বলে থাকি যে আমার শাশুড়ি মার হাঁটুতে ব্যথা, তো সেই জন্যই ডক্টরের কাছে গেছে। তো চলে আসবে বিকাল নাগাদ। আর এদিকে আজকে দুপুরবেলায় রান্নাটাও সকাল সকাল করেই রান্না হয়ে গেছে, বলতে পারো একদম বারোটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে।
মাম তুমি খেতে বসেছো? শশা খাও মা, আমার মাম্মামের পছন্দের খাবার শশা খাচ্ছে আমার মাম্মাম। আমা হাত দিয়ে খাও, ভাত খাও, খাও মা। কেন খেতে হয় মা? আমি খাইয়ে দেবো, তুমি খাও। আদিশ্রী, এই দেখো তোমার জন্য কি কি এনেছি, মাছের ঝোল, ভাত, টক দই। মা ফেলে দেয় না মা, গ্লাসে জল দিয়েছি, এই যে দেখো, এই যে গ্লাসে জল দিয়েছি মা, গ্লাসে জল দিয়েছি দেখো। বসো।
আচ্ছা, তোমাদেরকে আমি একটা বিষয় জানিয়ে দিচ্ছি প্রথমেই, সেটা হচ্ছে আমার ব্লগে আমার মেয়েকে কিভাবে যত্ন করি, প্রত্যেকটা দিন কি খাওয়াই। তো এই যে দেখো খাওয়াতে বসেছি, আর কি কি খাওয়াতে বসেছি তোমাদের তো দেখিয়েছি, তবু মুখে বলে দিচ্ছি। আজ কাতলা মাছের ঝোল রান্না করেছি আর একটু টক দই নিয়েছি, মেয়েকে খাওয়াবো। তো এক চামচ যদিও খায় তাহলে খুব ভালো হবে, উপকার হবে, এখন যেহেতু গরমকাল সেই জন্যই। আর আরেকটা কথা বলবো, আমার মেয়ের খাওয়া দাওয়া তারপর এই সমস্ত কিছু যদি তোমাদের পছন্দ না হয়, তোমাদের বলাটা ভুল, দুই একজনের যদি পছন্দ না হয় তাহলে না দেখো, সেটাই ভালো হবে।
মানে দেখে যদি খারাপ মন্তব্য করো সত্যি খুব খারাপ লাগে, এটাই বলবো। আর এই যে দেখো আমার মেয়েকে এখন খাইয়ে দিয়েছি, খাওয়ানোটা তোমাদেরকে দেখাইনি। আর এখন আমার মেয়েকে ডাইপার পরিয়ে দিচ্ছি। তো ডাইপার পরিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমার মেয়েকে এখন ঘুম পাড়িয়ে দেব। খাওয়া দাওয়াটা শেষ হয়ে গেছে, তো এখন ওকে ঘুম পাড়িয়ে দিলে অনেকক্ষণ ঘুমিয়ে থাকবে। আর আমার কিছু কাজকর্ম আছে সেগুলো আমি করে নেব, অনেক কাজ রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত আসেনি, তোমাদের দাদাভাই বাড়িতে আসবে, তারপর ওকে খেতে দেব, ও মামামের কাছে থাকবে, তারপর আমি দোতলাতে যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার মেয়ের সঙ্গে আমার বন্ডিংটা খুব ভালো, আমার মেয়ে আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমিও আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসি। আর এই যে খাটের ওপর রাজ্যের জিনিস দেখতে পাচ্ছ, এগুলো আমার মেয়ে প্রত্যেকদিন খাটের উপর তুলবে, ওর গাড়ি, ওর খেলনা সমস্ত কিছুই খাটের উপর তুলবে, খেলাধুলো করবে, সব সময় খেলাধুলো করবে। তো এগুলো আমি এখন ঠিকঠাক করে রাখবো জায়গা মতো জায়গায়। তবে ওর পাশে এই পুতুলটা নিয়ে ঘুমিয়েছে, তো ও যখন রাত্রেবেলাও ঘুমোয় তখন এই পুতুলটা নিয়েই ঘুমোয়। তো আমার মেয়ে ঘুমিয়ে গেছে আর তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, ওকে খাবার খেতে দিয়ে দিয়েছি, ও এখন রেস্ট নিচ্ছে ওর মেয়ের কাছে। তো এখন আমি চলে এসেছি দোতলাতে। তো ভাবলাম এখন আমার মেয়ে ঘুমিয়ে রয়েছে যখন, তখন আমি এই কাজগুলো করে নিই, আর ওকে সঙ্গে নিয়ে এই কাজগুলো করাই যাবে না। আর এখানে প্রচুর কাজ রয়েছে, আর এই কাজগুলো আস্তে আস্তে মানে আলতো হাতে তুলতে হবে। আমি যদি তাড়াহুড়ো করে তুলতে যাই তাহলে আমার হাত কেটে যাবে, সেই জন্য ভাবলাম আলতোভাবে একদম ধীরে সুস্থে আমি কাজগুলো পরিষ্কার করে নিই। সত্যি বলতে এই ঘরগুলো এখন মুছতে হবে, প্রচণ্ড নোংরা হয়ে গেছে, কিন্তু কবে যে মুছবো সেটাই ভাবছি। তবে নীল পুজোর আগেই ঘর দুয়ার পরিষ্কার করে নেব। তো দেখা যাক খাটটা কবে পালিশ করা হয়। ইচ্ছা তো ছিল যে পয়লা বৈশাখের সময় উঠবো ঘরে, কিন্তু মনে হচ্ছে যে ওঠা হবে না। উঠে যেতাম, কিন্তু এই যে দেখো খাটটা যদি পালিশ না হয় তাহলে কি করে উঠবো বলো? তো আমরা ওই যে নিচে ঘুমিয়ে রয়েছি, মানে যে খাটটায় ঘুমোচ্ছি এত পরিমাণে অসুবিধা হচ্ছে কি আর বলবো, মানে পা বেরিয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। তো দোতলায় তো আর একটা খাট আছে, মাম্মাম সোনার ইচ্ছা হলেই আমরা ওইখানে গিয়ে শুতে পারি, কিন্তু না, আমি ভেবেছি যে ঘরে আগে একটু কীর্তনের নাম দিয়ে, মানে ঠাকুরের নাম দিয়ে তারপর আমরা ওপরের ঘরে ঘুমোবো। এখনো পর্যন্ত আমি ওপরের ঘরে ঘুমোইনি, আত্মীয় স্বজন আসলে ওপরের ঘরে ঘুমোই, কিন্তু এখনো ঘুমোইনি। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটিভাবে এদিকের কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে। আশা করছি যখন আমি দোতলাতে চলে আসব তখন তোমাদের সঙ্গে খুব সুন্দরভাবে ব্লগগুলো শেয়ার করতে পারবো, আর মানে আমার দোতলার ঘরের কাজকর্মগুলো শেয়ার করতে পারবো। আর নিচে তো তেমনভাবে শেয়ার করতেও পারি না, তবে অবশ্যই আমার রুমটাকে আমি মিস করব। তো ওই রুমটাতে আমি এই যে এগারো বছর কাটিয়েছি, এগারো বছরের বেশি বলতে গেলে বারো বছর হতেই আসলো। আর এখন আমি টিভি ইউনিটটা মুছে নেব। আর কাজগুলো পরিষ্কার করেছি যখন ভাবলাম যে এই টিভি ইউনিট, তারপর ড্রেসিং টেবিল এগুলো আমি একটু পরিষ্কার করে নিই, তারপর না হয় একদম ফ্লোরটা ঝাড় দিয়ে বাইরে নিয়ে যাব। এখন কটা বাজে জানো? এখন সাড়ে চারটে বেজেই গেছে। তো ভাবলাম কি ঝটপট করে কাজগুলো করে নিই, তারপর নিচে যাব। মেয়ে যদি ঘুম থেকে উঠে যায় তাহলে না হয় ওকে নিয়ে একটু মাঠের দিকে যাব। আর এখন মাঠের দিকে নিয়ে যাচ্ছি জন্য ওর একটু ভালো হচ্ছে, খেলাধুলো করতে পারছে, বাচ্চাদের সঙ্গে মিশছে, তো বেশ ভালোই হচ্ছে, উপকার পাচ্ছি। তো নিয়ে যাওয়া বেশ ভালো জানো তো, বাচ্চাদের সবসময় একদম ঘরের মধ্যে রাখাও ভালো না। যখন একটু বড় হয়ে যাবে তখন না হয় ঘরের মধ্যে থাকলেও অসুবিধা হয় না, কিন্তু এই টাইমটা ওদের একটু বাইরে নিয়ে যাওয়া ভালো। আর এখন বেলাটাও বেশ বড় হয়েছে, এখন তো সন্ধ্যা ছটার দিকে সন্ধ্যা লাগে। আমি গান শুনে শুনে ঘরের কাজকর্ম করতে খুব পছন্দ করি, তো ইচ্ছা হলো টিভি অন করে ইউটিউব থেকে একটু গান চালাবো, কিন্তু পারছিলামই না। প্রায় পাঁচটা মিনিট ধরে ট্রাই করছি, পারছিলামই না। তোমাদের দাদাভাইকে দিয়ে আবার ঠিকঠাক করে সেট করতে হবে, অনেক উল্টোপাল্টা হয়ে রয়েছে সেট আপগুলো। তো যাই হোক, এদিকে দেখো আমি টিভি ইউনিটটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন ফ্লোরটা ঝাড় দিয়ে তারপর এ ঘর থেকে বেরিয়ে যাব। আর তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। তো আমাকে একজন দিদিভাই একটা জিনিসের রিকোয়েস্ট করেছিল, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো এদিকে ফ্লোরটা এখন ঝটপট করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে মানে এই রুমটাতে শুধুমাত্র আমি একটা খাট রাখবো, আর সত্যি বলতে এখানে আর কিছু রাখার কোনো জায়গাই নেই, একটা খাটই রাখা যাবে। আর চারিদিকে শুধু টিভি ইউনিট, না হলে ড্রেসিং টেবিল, না হলে এদিকে ওয়ার্ড্রপ। তো চারিদিকে সমস্ত কিছু দিয়ে ঘেরা রয়েছে, কিছুই রাখা যাবে না। আর এখন আমি আদিশ্রীর খেলনাগুলো এখানেই রেখে দেব। তো খেলনাগুলো একদমই ভেঙে গেছে, তবুও এগুলো নিয়ে খেলার জন্য আমি এখানেই রেখে দিচ্ছি। তো ও মাঝে মধ্যে যখন আসে তখন এগুলো নিয়ে খেলা করে, আর ফেলে দিতেও ইচ্ছা করে না, যেহেতু মেয়ে খেলা করে। আর সত্যি বলতে ওর খেলনাগুলো একটু মানে তাড়াতাড়ি ভেঙে ফেলে, মানে যে খেলনাগুলো এনে দেবো এনেই ঝটপট করে ভেঙে ফেলবে, আর ফেলতেও ইচ্ছা করে না, আর ফেলে দিলেও সেই জিনিসটা আবার নিয়ে আসে। তো সেই জন্য ভাবে কি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে রাখলে মেয়ে খেলা করবে, এই আর কি। তো অনেক কাজকর্ম হলো, আর এখন একটু আয়নার সামনে বসেছি। তো দেখো কদিন আগে চুল কাটলাম, মনে হচ্ছে কতটা বড় হয়ে গেছে, মানে অনেকটাই বড় বড় লাগছে। তবে সামনে আবার পুজো আসছে, পুজোর সময় অনেকটাই কেটে ছোট করে দেব, তো এই আর কি। তো চলো এখন নিচে যাব। তো নিচে যাওয়ার আগে একটু রান্নাঘরে যাব। সুপর্ণা সরকার নামে আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই তো তোমার ওপরের ঘরের রান্নাঘরটা একটু দেখিও। তো আমি ওপরে রান্নাঘর করব, তো রান্নাঘরটা দেখলে আমার অনেকটা সুবিধা হবে।
তো সেই মতো আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে যখন এসেছি তো ভাবলাম হাতটা ভালো করে একটু খালি জল দিয়ে ধুয়ে নিই। তবে ড্রয়িং রুমেও আমার বেসিন রয়েছে, তো সেখানে আর যাইনি, ওইখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, যাইনি, তো এখান থেকেই ধুয়ে নিলাম। ঘরের পেছন থেকে শব্দ শুনতে পাচ্ছিলাম, তারপর জানলা খুলে দেখলাম যে না, পাশের বাড়ির কাকিমা ঝাড় দিচ্ছে। তো যাই হোক, জানলাটা আবার অফ করে দিলাম। আর এখন চলো আমার রান্নাঘরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। প্রথমে ওপরের স্লিংটা তোমাদেরকে দেখালাম, আর এখন দেখাবো ওপরের দিকে ক্যাবিনেটগুলো। তো এই ক্যাবিনেটগুলোর মধ্যে অনেক জায়গা রয়েছে, আমি অনেক কিছু রাখতে পারবো। এখন দেখাই আমার রান্নাঘরের সুন্দরীকে। তো এখানে দেখো সাইডে রেখে দিয়েছি। আর আমার রান্নাঘরের যে টেবিলটা, এটা এল প্যাটার্নে রয়েছে, তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
তো এই যে দোতলাতে এসেছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, ওর বাপি রয়েছে ওর পাশে, সেই জন্য এখানে অনেকটা সময় কাটালাম আর অনেক কাজবাজি করেছি। আমার রুমে যে কাজটা ভেঙে গেছিলো সেই কাজটা পরিষ্কার করেছি, অনেক কাচের টুকরো, সত্যি বলতে মানে ভয়ে ভয়েই পরিষ্কারটা করলাম। আর মেয়ে সঙ্গে থাকলে এই সমস্ত কাজকর্ম তো করা যাবে না, সেই জন্যই ও ঘুমিয়েছে জন্য আসলাম। আর এখন আমি রান্নাঘরে রয়েছি। একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে তোমার রান্নাঘরটা একটু দেখিও, ওই জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম কোনো রকমভাবে। তো আশা করছি বুঝতে পারবে যে কোথায় কি আছে, কেমনভাবে করেছি। আর চলো এখন নিচে যাব, আর গিয়ে যদি দেখি মেয়ে ঘুম থেকে উঠে গেছে তাহলে ওকে নিয়ে একটু মাঠে যাব, ও একটু খেলাধুলো করবে এই আর কি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর দেখো এই রান্নাঘরে ফ্যান নেই তো ঘেমে নেই, খারাপ অবস্থা হয়ে গেছে, একদম ঘেমে গেছি। তো চলো দেখতে থাকো।
এখন বিকাল সাড়ে পাঁচটার বেশি বাজে, আর মেয়েকে নিয়ে চলে এসেছি রাস্তায়। তো রাস্তায় বলতে মাঠেই এসেছি। তো আমার মেয়ে আইসক্রিম দেখে আমাকে ঠেলতে ঠেলতে এখানে নিয়ে এসেছে। তো এসে দেখলাম যে আইসক্রিম না, এটা হচ্ছে লেবু জল। তো তারপর কিনে দিলাম, কি আর করব, হাতে দশ টাকা নিয়ে এসেছিলাম। তো আমার মেয়েকে বলেছিলাম যে খাও, তো দেখো ধরেছে হাত দিয়ে, তো একটুও খায়নি, শুধুমাত্র কিনতে ভালোবাসে, একটুও খায়নি। আর প্রচন্ড পরিমাণে ঠান্ডা। শিবানী জানা আমাকে জিজ্ঞাসা করেছো যে মাম্মাম সারাদিনে কতটা পরিমাণে জল খায়। তো আমার মেয়ে সারাদিনে দেড় লিটার জল খায়, তো দেড় লিটারের আশেপাশে জল খায়। তো এই যে দেখো এখন খেলা করছে। তো এই মাঠে আসলে সত্যি বলতে বাচ্চাদের সঙ্গে অনেকটা খেলা করে অনেককে কাছে পায়। তো ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেই থাকে, ওদের সঙ্গে কথা বলে, এটাই আমার কাছে অনেক। আর এখন নিয়ম করে প্রত্যেকদিন প্রায় মেয়েকে আমি নিয়ে আসছি মাঠে। ফোনে সবেমাত্র দেখলাম ছটা বেজে গেছে, আর ঝটপট করে বাড়িতে যাব। আর বাড়িতে এসেই প্রথমে ড্রেসটা চেঞ্জ করেই আমি চলে এসেছি রান্নাঘরে। কাউ মিল্ক ফুটিয়ে নিয়েছি, আর এখন মেয়ের জন্য হরলিক্স রেডি করছি। তো বিকালবেলায় দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছে, এখন যদি একটু এই হরলিক্স দিয়ে কাউ মিল্ক দিয়ে খায়, সত্যি বলতে ও অনেকটা পরিমাণে এনার্জি পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।